আসসালামু আলাইকুম সবাইকে। এবার আমরা তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের তোমাদের যে প্রশ্ন রয়েছে তার সমাধান দেখব। দেখো তোমাদের এখানে কি করতে বলা হয়েছে যে তোমার বিদ্যালয়ে বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এ বৈঠক সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক একত্র হয়ে শিক্ষার্থীদের নানা প্রয়োজন এবং বিদ্যালয়ের নানা সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানা বিষয়ে নিজেদের ভাবনা ও মত প্রকাশের সুযোগ থাকবে। এই দিন বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকায় প্রকাশের প্রকাশের জন্যেও শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। কাজ নম্বর ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। এক নম্বর, যে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো। এরপর খাতায় লেখো। তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এরপর এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলি নির্ধারণ করতে হবে। তো চলো এবার আমরা তোমাদের কাজ ক এর একের যে কাজটি রয়েছে তো এই কাজটি আমরা দেখে নেই, এটি তোমরা কিভাবে করবে। তো দেখো তোমাদের কাজ ক এর এক নাম্বার, দেখো তোমরা যে বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা এই তালিকাটা তোমরা এইভাবে তৈরি করতে পারো যে পর্যাপ্ত শ্রেণীকক্ষ, গবেষণাগার, লাইব্রেরি, কম্পিউটার ল্যাব, খেলার মাঠ, মিলা মিলনায়তন, এইগুলো হচ্ছে তোমাদের প্রয়োজন বা সমস্যা রয়েছে। ওকে, তো এখানে তোমাদের বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করো, তোমরা এই তালিকাটি এভাবে তৈরি করতে পারো ছক আকারে। এরপর বলা আছে এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করো। তো দেখো কার কার সাথে যোগাযোগ করা যেতে পারে, এই সকল বিষয়ে যার যার সাথে যোগাযোগ করা যেতে পারে তার তালিকা হলো যে শিক্ষক, বিদ্যালয় প্রশাসন, অভিভাবক সংগঠন, জাতীয় শিক্ষা সংস্থা, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, এগুলো এগুলোর কাছে আমরা এই সমস্যাটির বা সমস্যা নিয়ে যোগাযোগ করতে পারি। ওকে, তো আশা করি তোমরা যে দুই পয়েন্ট দুই নম্বর পয়েন্ট এটি বুঝতে পেরেছো। এরপর বলা আছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। এবার দেখো তোমাদের যোগাযোগের মাধ্যম ও উপকরণগুলো, দেখো এগুলো কি কি হতে পারে, যেমন সরাসরি দেখা, তারপর লিখিত আবেদন, এরপর ফোন কল, এরপর ইমেইল, এরপর ওয়েবসাইট, এরপর গণমাধ্যম। এগুলোর মাধ্যমে তোমরা এই যোগাযোগগুলো করতে পারো।
আশা করি এখানে যে তিনটি পয়েন্ট দেয়া রয়েছে এই তিনটি পয়েন্ট তোমাদেরকে বুঝিয়েছি এবং এর সমাধান নমুনা তোমাদেরকে দেখিয়েছি। এরপর আসো তোমাদের পরবর্তী যে কাজটি, যে কাজগুলো করতে গিয়ে কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। তো তুমি চাইলে এগুলো তুমি আলাদা ছক ব্যবহার করে তুমি লিখতে পারো। অর্থাৎ আমি যে এখানে যেগুলো দেখালাম তো এগুলোই তুমি হয়তোবা ছক আকারে আলাদাভাবে লিখতে পারো। ওকে, তো এতটুকুই এখানে আশা করি এটা করতে পারবে। এরপর তোমাদের দুই নম্বর রয়েছে যে তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। তো একটি সমস্যা তোমাদেরকে এখানে তালিকা থেকে নিতে হবে। এরপর কি করতে হবে, দুটি যোগাযোগের নমুনা তৈরি করতে হবে এবং নমুনা দুইটির একটি হবে মৌখিক যোগাযোগ আর একটি হবে লিখিত যোগাযোগ। তো দেখো আমরা এটি কিভাবে করতে পারি, যে এটি হচ্ছে তোমাদের কাজ নাম্বার দুই। ওকে, এটা হচ্ছে দুই নাম্বার। একটি প্রয়োজন বা সমস্যা, সেটি হচ্ছে লাইব্রেরি। আমরা এখানে অনেকগুলো সমস্যা দেখেছি, তো এই সমস্যাগুলোর মধ্যে আমরা লাইব্রেরিটা নির্বাচন করেছি। ওকে, এবার বলা আছে যে এই নমুনা দুটি হবে তোমার তালিকায় যে কোনো দুটি দুইজন ব্যক্তিকে ঘিরে। তো দেখো এখানে, এবং দুটি যোগাযোগের নমুনা আমাদের প্রথমে তৈরি করতে হবে। তো মৌখিক যে যোগাযোগ এখানে বলা আছে সেটি আমরা ফোন কল হিসেবে দিতে পারি। এরপর লিখিত যে যোগাযোগের বিষয়টি এখানে দিয়েছি সেটা আমরা লিখিত আবেদনের হিসেবে দিতে পারি। এরপর সর্বশেষ তোমাদের এখানে যেটি তালিকায় যে কোনো দুজন ব্যক্তি নাম রাখতে হবে, সেটা হতে পারে শিক্ষক বা বিদ্যালয়ের প্রশাসন। অর্থাৎ এই দুই সেক্টর বা দুই এই দুই প্রকারের ব্যক্তিকে তোমরা তালিকায় করতে পারো। তো দেখো এই নমুনা দুটি হবে তোমার তালিকায় যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এই হচ্ছে তোমাদের যে কাজ নাম্বার ক রয়েছে তার সমাধান। এখানে দেখো তোমাদের কাজ নাম্বার খ রয়েছে। তো এই খ কাজের সমাধানগুলো একটু পরেই তোমরা তোমাদের এই পার্ট দুইয়ে পাবা। তো এটা আমি পার্ট পার্ট করেছি কারণ তোমরা অনেকেই কমপ্লেইন করেছো যে ভিডিও অনেক লম্বা হয়, যার কারণে তোমরা ধৈর্য সহকারে সেটি দেখতে পারো না। এর জন্য আমি তোমাদেরকে পার্ট পার্ট করে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। ওকে, তো এটি হচ্ছে তোমাদের প্রথম পার্ট এবং এর পরবর্তীতে তোমাদের দ্বিতীয় পার্ট আসবে এই যে তোমাদের কাজ খ রয়েছে এই সমাধান নিয়ে। আশা করি তোমাদের পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবা এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।